যে কেমন মজা, এখন তো ভিউ হচ্ছে না, তাহলে কি হবে এখন, শাকিব খানকে নিয়ে তো করে না, মানে ওরা চায় আমি কথা বলি ওনাকে নিয়ে, বাট এরকম ভাবে একটু টোনিং করে আর কি। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, যে পেজে মনিটাইজেশন অন নেই সে পেজে ভিউ কি কাজে আসবে আপনারা আপনারাই ভালো জানেন আমার থেকে হয়তোবা। আর স্টার, স্টারের টাকাটা, ডলারটা কিভাবে তুলবো আমি ভাই? আমার তো কোনো অ্যাকাউন্ট এখানে করা নেই। এই এই ফেসবুকের মনিটাইজেশনের থেকে যে অ্যাকাউন্টটা করতে হয়, যেখানে আপনার ডলার আসবে, আপনি উইথড্র করবেন, এরকম কিছু আমার নেই। তো যার কারণে এই যে ব্যাপারী ভাই আমাকে এই যে বিশটা স্টার দেয়, এর আগে কতগুলো স্টার দিয়েছে, তারপর মনির পাগলটা স্টার দেয়, এগুলো আমার তুলবার কোনো ব্যাপার নেই এখানে, আমি তুলতে পারবোই না, আমার এখানে কিছুই অন নেই। So please don't do that. আপনারা এমনিতেই আসুন এখানে, লাইভটা শেয়ার করুন নিজের ওয়ালে, গ্রুপগুলোতে শেয়ার করে দিন, আমরা একটা সুন্দর ছোট মোটো আড্ডা দিই, এই আর কি। এটাই আমার বেশ ভালো লাগার হবে, ভালোবাসার হবে, আর কিছু না। তাসফিয়া ইসলাম কেমন আছো আপু? দেখতে খুব সুন্দর লাগছে, thank you so much. আজকে আমি একটুখানি একটুখানি রেডি হয়ে এসেছি। কি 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 করেছি আমি বলো? ময়শ্চারাইজিং ক্রিমটা দিয়েছি, অ্যান্ড আমার ভেরি ফেভারিট ব্যাডিয়াম ম্যাডিস্কুর হচ্ছে গিয়ে, সরি মারিও ব্যাডিস্কুর যে আমার ফেসিয়াল মিস্টটা সেটা ইউজ করেছি, অ্যান্ড আমি এই তোমার ইয়েটা ইউজ করেছি, সানস্ক্রিনটা ইউজ করেছি, এবং আমি তার সাথে একটা টিন্ট ইউজ করেছি, that is this. তো এই টিনটা আমি ইউজ করেছি। এই হচ্ছে গিয়ে আমার আজকের। এবং দেখো যে এই যে দেখো সবকিছুই দেখা যাচ্ছে, এখানে একটা পিম্পল উঠেছিল, এখন ঠিক হয়ে গেছে, বাট লাল কালারের র্যাশ টোনটা আছে এখানে, একটু হালকা আছে। আর এখানে আমি আমার ফেভারিট কি বলে এটাকে, ড্রাইং লোশনটা দিয়েছি, যেটা পিম্পল হলে আমি দেই, এটা খুব ভালো, বেস্ট। বাপ্পা এটা শেষ করে ফেলে ইউজ করতে করতে। তো এই আর কি, সবই দেখা যাচ্ছে because of no makeup look, no makeup. Lipika Sarkar কেমন আছো মা? আলহামদুলিল্লাহ আন্টি, আমি ভীষণ ভালো আছি, আর আপনি নিশ্চয়ই অনেক ভালো আছেন। তবে অবশ্যই সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমি গতকাল লাইভে এই জন্য আসিনি, কারণ আমি আমার খারাপ ফেসটা, মানে খারাপ ফেস যে সময়টা আছে সেটা দেখাতে চাই না, নিজের মতো থাকতে পছন্দ করি। আমার আম্মুর জন্য দোয়া করবেন, তার ছোট্ট একটা হাতের অপারেশন আছে, আহ সেটা যেন খুব ভালোভাবে হয় এবং মানে সব ঠিকঠাক থাকে, অপারেশন যেন সাকসেসফুল হয়, আল্লাহ পাক যেন ডক্টরকে সেই তৌফিক দান করে। আসলে সবটাই তো আল্লাহ পাকের ওপর, ডাক্তার বা ভালো একজন ডক্টর হচ্ছে ওসিলা মাত্র। তো এই আর কি। Thank you Mamun Howlader আপু, ভালো আছো? ভালো আছি, thank you মনির। আমার ভালো লাগে নাই পুলিশের পোশাক আছে, পুলিশের ড্রেসটা কাইন্ড অফ সিকিউরিটি গার্ডের মতো লাগছে আপু, তপু আজাদ লিখেছে। আচ্ছা আরো কিছু কমেন্ট চাই, অন্য সবার কেমন লাগছে? তাই দিলাম, মন চাইছে তাই দিলাম। বেপারি ভাই নো প্লিজ, আপনারা আপনাদের টাকা পয়সা নষ্ট করবেন না। আহ মামুন হাওলাদার এসে শুভরাত্রি। মোহাম্মদ নাইম হোসেন কি খবর? ভালো আছি। নিলয় আহমেদ লিখেছে আপনার লাউ লাইভ কেউ দেখবে না, প্লিজ দেখো প্লিজ। নাই নিলয়, এটা শুনতে চাচ্ছ নিলয়? আচ্ছা দেখো না, দেখো না, তোমার যদি এত অ্যালার্জিক রিয়াকশন হয় you may go please, you may go. আচ্ছা রুমা আপু কি অবস্থা, আপনার মুখে কি হয়েছে? কিছু হয়নি রে, এখানে আমি পিম্পলের ইয়ে দিয়েছি আমি। আচ্ছা আমি সাকিবিয়ান সাগর, আচ্ছা সাগর thank you. Riaz লিখেছে অপু বিশ্বাস করো তোমরা না অনেক সুন্দর লাগছে, ও সরি আপু বিশ্বাস করো তোমাকে না অনেক সুন্দর লাগছে, thank you thank you. PUBG কেমন আছেন? খুব ভালো আছে। আতিকুর তোমাকে আমার অনেক ভালো লাগে, আচ্ছা thank you so much. Shikha আপু যুক্ত হয়েছে, thank you. কালকে আসবো আবার ল অফিসে, আচ্ছা ওকে ইমন, আমি গাইবান্ধা থেকে। মোর্শেদ হাবিব, আচ্ছা thank you Morshed, Gaibandha থেকে দেখছে।
Antara, thank you so much. ভালো হয়ে যাবে, চিন্তা করো না। না একদমই না, ইনশাল্লাহ তোমাদের তো মানে সবার দোয়া আছে ইনশাল্লাহ। এবং এই আর কি, উম, তারপরেও তো জানো তো আমার পৃথিবী হচ্ছে আমার মা। সো এটা এটা মানে এটাই, উম, কি বলে, আব্বু শুনলে মন খারাপ করে কোনো লাভ নাই, বাপ্পা শুনলে মন খারাপ করে কোনো লাভ নাই, because of she is my world and she is my everything. So ওখানটাতে দেখলে না যে ধরো আঙুলের এতটুকু যদি গরম হয় আমার অবস্থা খারাপ, মানে আমি আমি এর চেয়ে বেশি গরম হয়ে গেছি, এই আর কি। লিমন আহমেদ আপু, আমি আপনার ভিডিও শুরু থেকে দেখি, thank you so much Limon, really thank you so much. তো আহ, তো এই আর কি। হাই আপু, কেমন আছো? খুব ভালো আছি রতন, thank you. তো এই কথাটা আমি জয়েন জয়েন হয়ে গেলাম। Shobha thank you. Beetroot juice খাও, মুখে গোটা উঠবে না। এটা একটা প্রবলেম, বিটরুট জুস আমি একদম খেতে পারি না, আমার কাছে স্মেলটা আমি নিতে পারি না, বিশ্বাস করো আপু, মানে স্মেলটা আমি নিতে পারি না। আমি সবাইকে আবার সাজেস্ট করি বিটরুট খেতে, কিন্তু আমি নিজে খেতে পারি না, কারণ আমি স্মেলটা আমার প্রবলেম হয়ে যায়। তো এটা আসলে কি স্ট্রেসের জন্য খানিকটা আমার ইয়ে হয়, তোমার ওঠে, কারণ হচ্ছে আমি একটু এখন বর্তমানে একটু স্ট্রেস নিচ্ছি, অফিসের তো অফিসের তো স্ট্রেস থাকছেই, পাশাপাশি আমার আম্মুর জন্য একটুখানি টেনশন করছি, তো যার কারণে সব মিলিয়ে এরকমটা আমার সাথে হচ্ছে আর কি। তো উম আচ্ছা, জুনাইদ লিখেছে আহ জড়াবেন প্লিজ, তোমার ভাইয়া তোমাকে ধরে পিটাবে জুনাইদ, স্টুপিডটা। আচ্ছা আচ্ছা, আমি মূলত আপনি মূলত আমেরিকায় কি কাজ করেন প্লিজ রাগ করবেন না। ইব্রাহিম, আচ্ছা রাগ করার কিছু নেই এখানে, আমি ল ফার্মে আছি এবং one of the best law firm, Bangali law firm, সেখানটাতে আমি কাজ করছি, তো এই আর কি। উম ইমন আপু আপনার লাইভের অপেক্ষা ছিলাম, thank you so much. আচ্ছা আলিশা লিখেছে আপু আমি আপনার বিগ ফ্যান, আমার পেজের নামটা অ্যানাউন্সমেন্ট করবো আপু, আলিশা আনহা ভ্লগ। আমার কিন্তু ভ্লগ পেজগুলো খুব ভাল লাগে, সো সবাই আলিশা আনহা ভ্লগ পেজের সাথে থাকবেন, ওর ভ্লগ গুলো দেখবেন, নিশ্চয়ই খুব সুন্দর সুন্দর মজার মজার ভ্লগ দেয়। তো আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. আচ্ছা আমার কাছে কেমন লেগেছে পুলিশের পোশাকটা আমি একটু আপনাদেরকে বলি। প্রথমত দেখুন আসলে ব্ল্যাক কালার যেমন আমাদের এনওয়াইপিডির, আমাদের এখানকার পুলিশ যারা পুলিশ ডিপার্টমেন্ট তাদের ড্রেস হচ্ছে ব্ল্যাক, আর বাংলাদেশে অলরেডি যারা র্যাবে আছে তাদের তো ব্ল্যাক আছে, যার কারণে ব্ল্যাক দেওয়ার কোনো সুযোগ নেই। ওকে, আর আমার কাছে মনে হয় যে আগের যে কালারটা ছিল না, এই কালারটা সত্যিকার চেঞ্জ করাটা খুবই দরকার ছিল, কারণ আগের এই কালারটার সাথে, যদিও আমি জানি যে ড্রেসের কালার তো ম্যাটার করে না, ম্যাটার করে তাদের মানে তাদের আচার আচরণ, তাদের যে আহ মানে অসৎ আচরণটা ছিল, তাদের যে আসলে রূপটা আমরা দেখেছি, যে রূপটা এতটা ভয়ঙ্কর পুলিশের, তো সেক্ষেত্রে এই কারণে হয়তো বা মানে আমাদের কাছে আমারও মনে হয় যে ওই ড্রেসটা দেখলেই না আমার রাগ লেগে যায়, ওই ড্রেসটা দেখলে আমার মনে হয় আতঙ্ক। পুলিশের যে আগের ব্লু কালারের যে ড্রেসটা, ওটা দেখলে আমার কাছে মনে হয় পার্সোনালি খুব আতঙ্ক লাগে। ধরো কেউ দূর থেকে যদি ওই কালারের ড্রেস পরে আসে, আমার মনে হয় যে নিশ্চয়ই কোনো কোনো প্রবলেম করতে আসতেছে। তো পুলিশ মানে হচ্ছে যে সে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে মানে একদমই প্রপার একটা কি বলে এটাকে, সিকিউরিটি, সেই সিকিউরিটিটা তারা আমাদেরকে নিশ্চিত করবে, তাই না? আমাদের জানমালের নিরাপত্তা সামাজিকভাবে আসলে কি করে পুলিশ ডিপার্টমেন্ট দেখবে, তো এটাই তো হওয়ার কথা। কিন্তু বাংলাদেশে এই যাবৎকালে যে সময়গুলো আমরা দেখে এসেছি, পুলিশের উপর সেই বিশ্বাস, সেই আসলে জায়গাটা, সেই সম্মান বলো, সেই বিশ্বাসের জায়গাটা কিন্তু একদমই নেই, সেটা তারা রাখতে পারেনি। তো ওই পুরো ব্যাপারটা গিয়ে পড়েছে ওই ড্রেসটার উপর, কারণ মানুষ এতটা বিরক্ত হয়ে গেছে যে ড্রেসটা দেখলেই মানুষের মনে হয় যে বাবারে বাবা, I am not safe around him, তো এরকম একটা বিষয়। তো সেখান থেকে ড্রেসের কালারটা চেঞ্জ করাটা অতীব জরুরি ছিল। বাট আমার কাছে আমি বলবো যে আমার কাছে ড্রেসের কালারটা বেশ ভালো লেগেছে। Please don't angry with me, but আমার কাছে ভালো লেগেছে, কারণ ড্রেসের কালারটা না ফেসবুকে যতটা আপনারা মনে করছেন, আমার বিশ্বাস বাস্তবে কালারটা আপনাদেরকে অনেক বেশি সোভার ফিল করাবে, ভীষণ সোভার লাগবে। এবং আমি যে ভাই দুই তিনজন ভাইকে দেখলাম এই ড্রেস, তাদেরকে কিন্তু খুবই হ্যান্ডসাম লাগছে, ভীষণ সোভার লাগছে, বেশ ভালো লাগছে। এখন ফ্যাক্ট হচ্ছে কিছু সিকিউরিটি, কিছু group of company security guard বা এদের ওই রকম একটা টাইপের ড্রেস কোড আছে, যেটা আমার মনে হয় না যে ওই কালারটা তারা আর রাখবে। কারণ সরকারিভাবে যখন একটা প্রতিষ্ঠানের একটা ড্রেস কোড এটা হয়, তখন বেসরকারি প্রতিষ্ঠানে যদি এরকম একই কালারের ড্রেস থাকে তাহলে সেটা থাকে না, সেটা স্বাভাবিকভাবে আইনত তারা রাখতে পারবে না। তো এটা হয়ে যাবে এবং সেটা হলেই সুন্দর হবে। তখন আমাদের পুলিশ অফিসাররা যখন এই ড্রেসটা পরবে না, সবাই একসাথে থাকবে, ভীষণ স্মার্ট একটা ড্রেস, সিরিয়াসলি বলছি। ব্লুটা আমার কাছে সবসময় কেমন যেন একটা লাগতো, বাট এই যে অ্যাশটনের যে কালারটা না, মভিশ একটা কালার, এটা না খুব মানে অ্যাস্থেটিক একটা কালার টাইপের, খুব এলিগেন্ট একটা কালার লাগে আমার কাছে। তো এটা তাদেরকে, আমাদের পুলিশ ভাইদেরকে অনেক সুন্দর লাগবে। বাট যাই হোক, সুন্দর বড় কথা না, পুলিশ ভাইরা যারা আছেন তারা মনে রাখবেন যে আপনাদের আগের ড্রেস কোডটা আমাদের কাছে ভয়ানক ছিল, আমাদের কাছে সমস্ত খারাপ কিছুর রূপকার ছিল ওই ড্রেস কালারটা। তো আপনাদেরকে এই ড্রেস কোডটা দেওয়া হচ্ছে, বাট ভিতরের মানুষটা কিন্তু আপনাকেই পরিবর্তন করতে হবে। আপনার বিবেক, সেই মরা বিবেকটাকে আপনাকেই জাগাতে হবে, যার কারণে আসলে যাতে করে আর নেক্সট টাইম কোনো ড্রেস কোড পরিবর্তন করতে না হয়। ঠিক আছে, একটা মজার ব্যাপার কি জানেন, এই দেশে আমেরিকাতে আপনার সরকার চেঞ্জ হলেও দেখা যায় কি গভর্নমেন্টের কোনো কিছু কিন্তু, গভর্নমেন্ট বলতে ধরেন এনওয়াইপিডি মানে যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ হয় না, যার কারণে এরা কারো কাছে দায়বদ্ধ না যে আজকের এই টিম আসলো আমি তার হয়ে কথা বলবো, না হলে তো আমার চাকরি থাকবে না, আবার আগামীকাল ওই টিম আসলো ওর হয়ে কথা বলতে হবে। তারা কারো কাছে দায়বদ্ধ না। আমার মনে হয় যদি বাংলাদেশে এরকম হতো সত্যিকারের, যে কোনো রাজনৈতিক দলের সাথে কোনো দায়বদ্ধতা পুলিশের নেই বা প্রতিষ্ঠানগুলো নেই, আইন এনফোর্সমেন্টের নেই, তাহলে তারা সুন্দরভাবে মানে একদমই আমি বলবো রিল্যাক্সে তাদের কাজটা করতে পারতো, স্বাধীনভাবে করতে পারতো। তো জানি না কবে কি হবে। আপনি কি ইটালিতে থাকেন? আহ ওয়াল্লা আমেরিকায়। আচ্ছা, আমেরিকা। আহ আলিশা, এই জন্য তোমাকে অনেক ভালো লাগে, তোমার মনটা খুব পরিষ্কার, দেখতে খুব কিউট তুমি, really thank you so much Alisha. আচ্ছা পুরাই ওকে, আমার সব লাগে। আচ্ছা, সে ঘেউ ঘেউ করতে আসুক মনির, আসুক। আর রতন, আচ্ছা জারজরা চলে এসছে, ফয়সাল আহমেদ রুবেল, আহ ওকে, এই যে ফয়সাল আহমেদ রুবেল দিয়েছে, এখানে কার ছবি দিয়েছে এটা? শাকিব খানের তো না।
হৃদয় খান, আজ শাকিব খানের ভিডিও কি করা কি বাদ দিলেন আপু? শাকিব খানের ভিডিও করবার জন্য প্রচুর মানুষ আছে এবং যারা আছে সেই উগ্র ভিডিও মেকার, কন্টেন্ট ক্রিয়েটার, সাকিবিয়ান যারা আছে, they are enough to make you know content about him and support everything. So আমি ভীষণ ক্ষুদ্র একজন মানুষ, আমার সেই আসলে ব্যাপারটা একদমই নেই আমি মনে করি। সো আমি একজন দর্শক এখন, আর তাদের এই জঘন্য ন্যূনতম মানে নিকৃষ্টতম ষড়যন্ত্র আমি আর পড়তে চাই না ভাই। I have a family and reputed একটা জায়গা থেকে আমি আসি, তো বিলং করি। সো আমার এরকম নিকৃষ্টতম ষড়যন্ত্রের সাথে যুক্ত হবার এই সামান্য ভিডিও কন্টেন্ট করে ফেসবুকে দরকার নেই। সো আমি আমার মতো একা থাকতে চাই and I am so happy এখনকার যে আমার সময়টা আমি পাস করছি। আরেকটা কথা যে ওনার কাছ থেকে পরিচিতি পেয়ে এই করলেন, পরিচিতি তো পরিচিতি আমি ডেফিনেটলি পেয়েছি। I am so proud of that যে আমাদের দেশে একজন এরকম মেগাস্টার আছেন, he is Shakib Khan, the Shakib Khan, the brand Shakib Khan definitely. And উনি আমাদের ভাই, বড় ভাই। তো সেক্ষেত্রে তার প্রতি যে সম্মান, যে শুভাকাঙ্ক্ষা, শুভা মানে আমাদের আমাদের তরফ থেকে যে শুভকামনা একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, সেটা বরাবর থাকবে, বরাবর থাকবে। বাট এই নয়, এর মানে এই নয় যে আমি সব সহ্য করে যাবো, no, nothing, nothing like that. এরপর আপনারা যে যেটাই বলেন, আমার না পৃথিবীতে এত আশ্চর্যজনক ইগনোর ক্ষমতা নিয়ে আমি জন্মেছি যে আমি সবটা ইগনোর করতে পারি।